তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো একদম মানে প্রত্যেকে লাইন বাই লাইন বসে পড়েছে।
আবেগ আছে, ভালোবাসা আছে, উন্মাদনা আছে, সব মিলিয়ে 10 দিন যেন আমরা ভুলে যাই আমাদের কষ্ট, দুঃখ, গ্লানি, আমরা ভুলে সকলে যেন একাকার হয়ে যাই।
বন্ধুরা দেখো শুধু ভক্তগুলো কীভাবে বসে গেছে পুরো লাইন দিয়ে, পুরো বুঝি।
বাৎসরিক উৎসবের মতো, পরিবারের মতো প্রাণের ইচ্ছায় আমরা যেন পরের বছর কবে আসবে সেই মিলন মেলা, এই আগ্রহ নিয়ে উপেক্ষা করে থাকি। আজকের সেই দিনটা আমাদের কাছে সন্ধিক্ষণে দাঁড়িয়ে নিশ্চিতভাবে পরম মাতার ইচ্ছায় গৌরাঙ্গ মহাপ্রভু অন্যান্য দেবদেবীর আশীর্বাদ নিয়ে যে প্রতিষ্ঠান ঘুরিয়ে ঘুরিয়ে নয়, সগৌরবে 54 বছরে পা দিয়েছে, আগামী দিনে আরো ঐতিহ্য বহন করবে।
তো বন্ধুরা মানে কি বলবো, মানে এখানে 50,000-এর থেকেও বেশি ভক্ত প্রসাদ পাবে। তো এটা হচ্ছে প্রথম পংক্তি, এটা প্রথম পংক্তি। এরপরে আরও আছে, তোমাদের পুরো ভিডিওটা নিয়ে আসবো।
এই উৎসবে সাংস্কৃতিক মনস্ক ব্যক্তিত্ব, আজকের বিভিন্ন সম্মানীয় শিল্পীগণ, সঙ্গীত
বন্ধুরা কেমন আছো তোমরা? তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমরা বিপিন বাবুর মেলাতে এসেছি। তো আজকের ওখানে 154খানা গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা পুজো আজকে, এবং 50,000-এর থেকেও বেশি মানুষ এখানে, অনেক ভক্ত এখানে খাওয়া দাওয়া করবে, অর্থাৎ সেবা পাবে ভক্তরা। তো আমরা এখানে পৌঁছে গেছি অলরেডি। তো বন্ধুরা দেখাবো রান্নাবান্নার সমস্ত রকম ভিডিও, রান্নাবান্নার ভিডিও দেখাবো এবং কতজন দর্শক এখানে খেয়েছে একটা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সব কিছু জানিয়ে দেবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের পরে ভিডিওটা। তো চলো কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের বলেছিলাম যে বিপিনবাবুর মেলাতে এসেছি, যেখানে আজকে অনেক অনেক ভক্ত এখানে সেবা পাবে। তো তার জন্য একটা দেখা বলছিলাম যে রান্নাবান্না কী করে হচ্ছে, কীভাবে হচ্ছে, কতগুলো চুল্লির মধ্যে রান্না হচ্ছে। আচ্ছা, টোটাল কতগুলো চুল্লির মধ্যে রান্না হচ্ছে কাকু? 35খানা চুল্লির মধ্যে রান্না হচ্ছে, চুলোর মধ্যে রান্না হচ্ছে। আচ্ছা, তো প্রথমে তোমাদের ব্যাকগ্রাউন্ডে দেখে দিই, তারপর জিজ্ঞেস করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ভাত হচ্ছে, সবজি হয়ে গেছে, সবজি তো কমপ্লিট, এটাকে কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলো হয়ে গেছে, শুধু এখন অন্ন প্রসাদের কাজ চলছে, এখন অন্ন প্রসাদের কাজ চলছে। তো দেখো ভিডিওটা, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো এখন অন্নের কাজটা চলছে, অন্নের কাজটা চলছে অলরেডি। আর বন্ধুরা কি বলবো, এখন অন্নের কাজ চলছে, কারণ সবজি অনেক সকাল থেকে রান্না বসে গেছে, পুরো ফার্স্ট সকাল থেকে রান্না বসেছে, ফার্স্ট সকাল থেকে রান্না বসেছে কখন? আচ্ছা, রাত্রি 9টা থেকে রান্না করেছে। আর ওই জায়গাটা মানে আনাজ কাটা হয়েছিল, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানে মানে আনাজ ফানাজ কাটা হয়েছিল। আর এই দেখতে পাচ্ছ, ও আচ্ছা, কাল রাত 10টা থেকে। আর এই দেখতে পাচ্ছ এই জলের ক্যান, বুঝটা, এখানে সব জল স্টক ছিল, দেখতে পাচ্ছ।
আর দেখতে পাচ্ছ সমস্ত সালতি। হ্যাঁ, এ সাইডে যেতে পারবো তো? যেতে পারবো তো? সেটা যাওয়া যাবে তো? আচ্ছা, দেখতে পাচ্ছ এগুলো সব এখন অন্যের কাজ চলছে, কারণ সবজির কাজ অলরেডি অনেক আগেই হয়ে গেছে। কারণ সকাল থেকে কালকে রাত 10টা থেকে রান্না বান্না চলছে। তো আসতে পারিনি, কোনো কারণে আসতে পারিনি, রাস্তায় লেটের কারণে ঢুকতে পারিনি, দেরি করে ঢুকেছি। তো যেইটুকু সময় ঢুকেছি এখনও রান্নাবান্নার কাজ চলছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কাঠ জাম করা ছিল, এই জায়গাটার মধ্যে কাঠ জাম করেছিল। এটা এখানে সবাই মানে কাঠের কাজ আর নেই বলতে গেলে, আরও মেশিন থেকে কাঠ নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ এখন অন্নপ্রসাদের কাজ চলছে। আর এটা কি আবার বসানো হবে? আচ্ছা, দেখতে পাচ্ছ এই চালটা, এটা আবার বসানো হবে। আরও এক বস্তা চাল এখন বসানো হবে। আরও লাইনে অনেক আছে, অনেক এখন আছে। আচ্ছা, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলবো এটা? আচ্ছা, আলু ভাজা। আর এটা হচ্ছে অন্নপ্রসাদ, লেগে গেল। এটা হচ্ছে অন্নপ্রসাদ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আলু ভাজা, প্রতিটা সালতিতে রাখা হয়েছে। আচ্ছা, টোটাল কত জন ভক্ত এখানে মানে ব্যবস্থা করা হয়েছে? 50,000, 22-23 হাজার। আচ্ছা, আর এই যে এটা টমেটোর চাটনি। আচ্ছা, এই সাইড দিয়ে একটু ঢুকবো, একটু ওটা একটু সাইড করে যাবে, একটু ঢুকিয়ে যাবো আর কি, একটু দেখাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে টমেটোর চাটনি। তো দেখো, আচ্ছা, তো তোমাদের সবাইকে বলে রাখছি যে যতক্ষণ ভক্ত আসবে ততক্ষণই সেবা দেওয়া হবে, কোনো সমস্যা নেই। 50,000-এরও বেশি ভক্তের আয়োজন করা হয়েছে এই মহাপ্রসাদের, অর্থাৎ 54তম মিলন মেলা উৎসব, যেটা বিপিন বাবুর মেলা হিসেবে পরিচিত, যেখানে 154খানা গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা, যেটা আগামীকাল ঢুকেছে ঠাকুর, 3টের সময় ঢুকেছে, আগামীকাল 3টে-4টার সময় ঠাকুর ঢুকেছে। আচ্ছা আচ্ছা, এটা কি সবজি? এটা কি বলবো? এটা কি সবজি? সবজিটার নাম কি? আচ্ছা, ঘ্যাঁট। এটা হচ্ছে লাউ, আলু এবং পুঁই ডাঁট, সজনে ডাঁট দিয়ে একটা ঘ্যাঁট হয়েছে। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কি বড় আয়তনে, মানে বিশাল আয়োজন করা হয়েছে। দেখো শুধু একটা স্বপ্নের মতন, একটা মানে কতদিন ধরে মানুষের মধ্যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা না থাকলে এরকম একটা আয়োজন করা যায় না, এরকম একটা পরিবেশ তৈরি করা যায় না। সত্যি অবাক লাগবে। আর এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে শুক্তো, সজনে ডাঁটা, আলু, বেগুন, তার সঙ্গে মারিচ শাক দিয়ে, আর এই যে এখানে শুক্তো। আচ্ছা, এই যে উচ্ছে উচ্ছে উচ্ছে। তো বন্ধু দেখছো, এবার একটু ধীরে ধীরে একটু হালকা করে এগিয়ে যাব। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ডাল। সে পেপারটা তো পড়ে গেল মনে হয়, দেখো ওই যে পেপারটা ঝুঁকে গেছে দেখো। আচ্ছা, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে আলুর ঝোল,
বন্ধুদের চলে আসতে বলো, বন্ধুদের চলে আসতে বলো।
রসা। এই দেখতে পাচ্ছ ভাত কীভাবে স্টক হয়ে আছে, স্টকের পর স্টক। আরও এক্সট্রা জায়গা আছে যেখানে অন্নপ্রসাদ ঢালার, এই জায়গাটা দেখতে পাচ্ছ আরও এক্সট্রা আছে। আর এখান থেকে যে অন্নপ্রসাদগুলো সব লাইন হয়ে আছে। মোট কত বস্তা চালের আয়োজন? কত বস্তা চাল এখানে হয়েছে?
চালের তো হিসাব নেই, ম্যাক্সিমাম 70-80 বস্তা চাল।
ও আচ্ছা, 70-80 বস্তা চাল। এটা হচ্ছে পায়েস। তো বন্ধুরা বিশাল আয়োজন করা হয়েছে, বিশাল আয়োজন। 50,000-এর থেকেও বেশি মানুষ, বেশি ভক্ত এখানে আসার জন্য পুরো আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা আর কেউ দেরি করো না, কেউ ওয়েট করছে কেন? তো বন্ধুরা সবাই আসো এই মহাপ্রসাদের ব্যবস্থাপনায়। আর কিছুক্ষণের মধ্যে মহাপ্রসাদ সেবা কাজ আরম্ভ হয়ে যাবে। আর এই যে জলের ক্যান, এইসব জল তো সব রান্নাবান্নার কাজে ব্যবহার করা হচ্ছে তো। আচ্ছা, এই যে জল, এই দেখতে পাচ্ছ জলের ক্যানগুলো, সমস্ত জলের ক্যান, এগুলো সব রান্নাবান্নার কাজ চলছে। পেছন সাইডেও জলের ক্যান দেখতে পাচ্ছ প্রতিটা। তো বন্ধুরা এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডে কিছুক্ষণের মধ্যে 50,000-এরও বেশি ভক্ত এখানে প্রসাদ পাওয়ার জন্য আসবে এই গ্রাউন্ডটা।
পরিবর্তন করেছিলেন শ্রী ভগবান চৈতন্যদেবের গৌরাঙ্গ রূপে আমরা আজকে তার পূজা অর্চনা করছি নিজেদের মনের শান্তি বিকাশের জন্য।
তো অলরেডি অনেক ভিড় দেখতে পাচ্ছ, পিছনে অলরেডি অনেক ভিড়, পিছনে অনেক ভিড়, আর এই গ্রাউন্ডটাও ভিড়।
এখন বক্তব্য রাখবেন সাগর পঞ্চায়েত সমিতির বন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্রদ্ধেয় শ্রীযুক্ত প্রদীপ বালেশ্বর মহাশয়।
আর দেখতে পাচ্ছ এই গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডের মধ্যে 50,000-এরও বেশি ভক্ত এই গ্রাউন্ডে। আর কিছুক্ষণের মধ্যে প্রসাদ পাবে। তো তোমাদের সেই গ্রাউন্ডটা দেখালাম। এই গ্রাউন্ডটাতে বন্ধুরা সমস্ত দর্শক, সমস্ত ভক্ত এই গ্রাউন্ডটাতে বসে ভোজন করবে কিছুক্ষণের মধ্যে, তাদের জন্য এই ব্যবস্থা করেছে। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের গ্রাউন্ডটা দেখাচ্ছি, দেখো।
নমস্কার। আজকের
মোট টোটাল দুপাশে করা হয়েছে, এ পাশে একটা করা হয়েছে আর ও পাশে একটা করা হয়েছে। দুটোতে ভক্তরা বসবে, এ পাশেও বসবে আর এ পাশেও বসার জন্য করা হয়েছে। এটা তো বসবে তো, এটা তো বসবে।
তরুণ সংঘের পরিচালনায় 54তম বর্ষে আজকের এই অনুষ্ঠানের
এখন প্রদীপ প্রজ্বলন করবেন আজকের আমাদের এই 54তম বার্ষিক উৎসব ও মেলার শুভ উদ্বোধক, যিনি আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উৎসব প্রাঙ্গণের
থাকি ভয় হলে আমার এই পথ চলা তুমি যে দিশারি, আমার এই পথ চলা।
হরিনামের মধ্য দিয়ে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হিরণময় আচার্য এবং অনুপ কুমার গিরি মহাশয়, তাদেরকেও আমরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি। এখন স্বাগত ভাষণ, স্বাগত বক্তব্য রাখবেন আজকে এই 54তম বার্ষিক মিলন উৎসব মেলা, যার আন্তরিকতা, ভালোবাসা, উৎসাহ, আবেগ এবং উন্মাদনার মধ্য দিয়ে আজকে এই এলাকার মানুষের মনে এবং প্রাণে
তো বন্ধুরা দেখো, এখানে 154খানা যে গৌরাঙ্গ ঠাকুর, তার মধ্যে এখানে অনেকগুলো গৌরাঙ্গ ঠাকুর আছে, এখানে আছে এবং তারপরেও আছে। তো তোমাদের এখানে দেখাচ্ছি 154খানা গৌরাঙ্গ ঠাকুরের মধ্যে এখানে যতগুলো ঠাকুর আছে ততগুলো ঠাকুর তোমাদের দেখাচ্ছি এবং এর পরেও দেখাবো।
একটি ভক্তির অনুভূতি, শ্রদ্ধার অনুভূতি জাগ্রত করে তুলেছে।
দেখো এখানে কতগুলো ঠাকুর আছে।
এরকম একটি সুন্দর পরিবেশ এর মধ্য দিয়েই প্রত্যেক বছরের ন্যায় এবছরও তিনি এই উৎসব উদযাপন শুরু করলেন। এই মেলার যিনি কর্ণধার এবং এই তরুণ সংঘ পরিবার এবং মিলন উৎসব ও মেলার যিনি সম্পাদক, এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপিন বড়ুয়া মহাশয়, তিনি স্বাগত বক্তব্য রাখবেন। তাকে স্বাগত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আজকে 19 মার্চ ইংরেজি 19 আমরা আজকে 54তম বার্ষিক মিলন উৎসব মেলা উদ্বোধনী অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন করলেন প্রশাসন সাহায্য করে এবং উৎসবে উপস্থিত সম্মানীয় স্বপন কুমার প্রধান
তো বন্ধুরা এটা হচ্ছে মেন ঠাকুর, আর সেগুলো হচ্ছে 154খানা গৌরাঙ্গ ঠাকুরের মধ্যে এইটা হচ্ছে সবথেকে বড় মেন ঠাকুর যেটা বলা হয়।
রয়েছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান স্বপন কুমার পাত্র মহাশয়, বসপাড়া এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য আমাদের উপজেলার প্রাক্তন প্রতাপচন্দ্র মাইতি মহাশয়, আরও একজন উপস্থিত রয়েছেন প্রাক্তন কর্মাধ্যক্ষ স্বপন ভট্টাচার্য, পূর্ত পরিবহন প্রাক্তন সঞ্চালক আমাদের পরিবারের আত্মীয় প্রণব জানা মহাশয়। এছাড়া সঞ্চালনা করছেন আমাদের প্রতিমা অনুপম যোগ্য।
ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
অনেক পরিশ্রম না থাকলে এগুলো করা যায় না।
এই মেলার যিনি সম্পাদক
তো বন্ধুরা এর আগে দেখাচ্ছিলাম সেখানে 151খানার মধ্যে এখানেও কিছু গৌরাঙ্গ ঠাকুর আছে।
স্বাগত বক্তব্য রাখলেন।
এবং রাস্তা দেখো, রাস্তার পাশেও ভিড় প্রচুর। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলের কাজটা, কি সুন্দর করেছে, পুরো ফুলের কাজ ঝুড়ি নেমেছে।
একটা কথা, কলিতে মানুষের তারণ কর্তা হিসেবে উপস্থিত হয়েছিলেন ভগবান চৈতন্যদেব।
দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, এখানে অনেক ঠাকুর আছে। আর বাদবাকি এটা হচ্ছে পুকুর, এটা হচ্ছে ঠাকুরের পুকুর।
তিনি বলেছিলেন, মায়ায় আবৃত জীব আমি তা আমরা বলে থাকি, কিন্তু মায়া তাকে আবৃত করে কেন?
তো এর পাশে ওই রাস্তাতে দেখো প্রচণ্ড ভিড়, প্রচুর দর্শকের ভিড় রয়েছে। আর এটা সাজানো হয়েছে দেখো ফুলের কাজটা।
শ্রীকৃষ্ণ ভজন না করলে বা শ্রীকৃষ্ণের ভক্তিমন না থাকলে মায়া তো সুযোগ পেয়েই তাকে ছাপতে ধরবে। তো সেই মায়ার বন্ধনকে মুক্ত করে কলি মানুষের মুক্তিকর্তা যিনি আবির্ভূত হয়েছিলেন, তিনি হলেন ভগবান শ্রী চৈতন্যদেব।
তো বন্ধুরা দেখলে,
পঞ্চদশ শতাব্দীর শেষ লগ্নে, ষোড়শ শতাব্দী ভগবান চৈতন্যদেব, তাকে সামনে রেখে আজকে আমাদের এই উৎসব।
বন্ধুরা দেখো এই যে খেতে বসছি, একটু দেখো দেখো দেখো, দেখতে পেলে। আর এই পাশে দেখো আমার অশোক দা,
আর দূরের দিকে দেখো সব আছে, সব গৌরাঙ্গ প্রভুর অন্ন গ্রহণ করছে,
দেখতে পাচ্ছ। তো অলরেডি আরম্ভ হয়ে গেছে খাওয়া দাওয়া।
সব গৌরাঙ্গ প্রভুর মহাপ্রভু করছে।
তো বন্ধুরা দেখো এই যে খাবার দিচ্ছে, তোমাদের বলছিলাম যে খাবারের ভিডিও দেখাবো, এই দেখো খাবারের ভিডিও দেখাচ্ছি। পুরো একদম 50,000-এরও বেশি মানুষ, বেশি ভক্ত এখানে প্রসাদ পাচ্ছে। তো তার ভিডিও তোমাদের দেখাচ্ছি।
আরে ওটা হবে না, দাঁড়া দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ 50,000-এরও বেশি ভক্ত এখানে প্রসাদ পাচ্ছে। তো সেটা দেখাচ্ছি তোমাদের।
তো দিদা কেমন লাগছে প্রসাদ, কেমন হয়েছে বলো, তোমার কেমন হয়েছে তুমি বলো, একটু তাকাও, একটু তাকাও, বলো কেমন হয়েছে, ভালো আছে তো, সব ঠিক আছে তো? আরে একটু কথা না বললে কি করে হবে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো 50,000-এরও বেশি মানুষজন, বেশি ভক্ত এখানে প্রসাদ পাচ্ছে। তো দেখতে পাচ্ছ সেই আয়োজন দেখাচ্ছি একটু একটু করে। আর এখনো অনেক ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি, সেটাও দেখাচ্ছি তোমাদের। তো এখনো অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেক ভক্ত। তো দেখো গেটের সামনে অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ অনেক ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখনো। পুরো একদম 50,000-এর বেশি ভক্ত এখানে আয়োজন করা হয়েছে প্রসাদের জন্য। তারপরেও এত ভক্ত এখনো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখনো এত ভক্ত। তো বন্ধুরা দেখতে থাকো, মিলনদীপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি A to জেডের মাধ্যমে।
এই দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, প্রচুর ভক্তবৃন্দ প্রসাদের জন্য বসে আছে। এটা কত নম্বর চলছে? 3 নম্বর, এটা 4 নম্বর, বুঝতে পারছো?
4 নম্বর।
মানে প্রতি পঙ্ক্তিতে কত করে বসছে? হাজার হাজার।
হ্যাঁ, হাজার।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে এত, আর ওইখানে যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে দেখতে পাচ্ছ এত এত দর্শক। তো বন্ধুরা, এই 54তম মিলন মেলা কেমন লাগলো আপনার?
আপনার সঙ্গে খুব কথা বলে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের মেলা কততম বর্ষ পড়েছে একটু বলেন কাইন্ডলি।
এটা আমরা সাগরদ্বীপের মাটিতে আমাদের 9টা গ্রাম পঞ্চায়েত, 8টা গ্রাম পঞ্চায়েত দ্বীপের মধ্যে ঘোড়ামারা নিয়ে 9টা।
হুম।
এই গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা পিছিয়ে পড়া নদী বেষ্টিত তেঁতুলিয়া এবং চেমাগুড়ি নদীর একটা ভৌগোলিক অবস্থায় 5টা গ্রাম নিয়ে ধসপাড়া সুমতিনগর 2 গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের মানুষের দুঃখ যন্ত্রণা ব্যথা, তাদের নদী বাঁধ ভাঙন কষ্টের মধ্যে জীবন কাটাতে হয়। 1378 সালে বাংলা আমাদের মনে হয়েছিল তরুণ সংঘের পক্ষ থেকে যে এই ধরনের যদি উৎসব আমরা করতে পারি বছরে একবার, মানুষের কষ্ট দুঃখ ব্যথা বেদনার মধ্যে তারা ভুলে যাবে, তাদের যে ভালোবাসা, তাদের যে ব্যথা দুঃখ মিলন মেলার মিলন ক্ষেত্রে এসে তারা সব ভুলে যাবে। সেই প্রতিষ্ঠান চলতে চলতে চড়াই উতরাই ঘাত প্রতিঘাত করোনা ঝড় দুর্গম অতিক্রম করে 54তম বর্ষে এই মেলা পরিচালিত হচ্ছে। এই মেলার মূল আকর্ষণ এবছরে 151 গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন এবং 20,000 মানুষকে আমরা বসিয়ে নারায়ণ সেবার ব্যবস্থা করেছি। সবার জন্য আমাদের আলু ভাজা থাকছে, আমাদের যেটা রম্মা ভাজা বা আমরা বাংলাতে কলা ভাজা বলি ওটা থাকছে, শুক্তো থাকছে, ডাল থাকছে, একটা সবজি থাকছে, আলুর ঝোল থাকছে, চাটনি এবং পায়েস দিয়ে আমরা 20,000 মানুষের ভক্তের আমরা সেবা করছি। এটা 54 বছর ধরে করছি, 53 বছর, এবছর আমাদের শেষ। এই এলাকার মানুষের যে উচ্ছ্বাস উদ্দীপনা, শুধু সাগরদ্বীপ নয়, সাগরদ্বীপের বাইরে বহু ভক্ত এই মেলাতে এসে থাকে। এই মেলার আমাদের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় তিনি বলেছেন যে সাগরদ্বীপের মাটিতে গঙ্গাসাগর মেলার পরে দ্বিতীয় মেলা যদি কোনো হয় সেটা তরুণ সংঘ পরিচালিত এই মিলন মেলা। এই মিলন মেলার মিলন ক্ষেত্রে অসংখ্য ভক্তরা যেভাবে এসে এবং বিভিন্ন সাংবাদিক বন্ধুরা এসে এই মিলন মেলায় তারা এসে এই অনুষ্ঠানের ছবি তুলে যেভাবে বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছে। গত বছর আমরা 6.5 লক্ষ মানুষের মন্তব্য পেয়েছি, তারা খুশি হয়েছে। এবছর আমাদের টার্গেট, এটাকে আমরা 6.5 লক্ষ নয় 13 লক্ষ মানুষের কাছে এই ভক্ত, এই গৌরাঙ্গ মহাপ্রভু, অর্থাৎ পৃথিবীতে যখন এসেছিলাম আমরা কেউ ছিলাম না, পৃথিবী থেকে যখন চলে যাব আমরা কেউ কিছু নিয়ে আসি না, আমি নিয়ে যাব না। ভগবান বলছে জন্মটা ভাগ্যের ব্যাপার, মৃত্যুটা সময়ের ব্যাপার, মৃত্যুর পরে বেঁচে থাকা কর্মের ব্যাপার। আরেকটি কথার বাণী আছে আমাদের গান একটা হেমন্ত মুখোপাধ্যায়, চোখের আলো নিভল যখন মনের আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে, তাও পৃথিবীতে কিছু নিয়ে আসিনি। যখন এসেছিলাম কোনো নাম ছিল না, যখন চলে যাব কিছুই থাকবে না, পরে থাকবে কর্ম। আসুন সবাই মিলে এই মিলন মেলার মিলন ক্ষেত্রকে আরও সুন্দর সার্থক করে তুলি। ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, এই মেলাটা আজকে তো মানে নারায়ণ সেবা হচ্ছে, কেউ বলছে 20,000, কেউ বলছে 50,000, আরও বেশি হতে পারে, তো হচ্ছে। তো আজকের কি শেষ নাকি এরপরে পরের অনুষ্ঠান কি আছে?
আমাদের 10 দিনের মেলা, 5 দিন আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান।
আচ্ছা, হুম
গতকাল আমাদের মহাপ্রভু আনয়ন এবং নিশিপহর হয়েছে, 12 ঘন্টা নামযজ্ঞ হয়েছে।
হুম হুম হুম
গত শুক্রবার আমাদের শ্রী শ্রী হরিজুর পূজা অর্চনা হয়েছে, দরিদ্র মানুষের জন্য বিভিন্ন বস্ত্র বিতরণ করেছি।
আচ্ছা
এবং আজকের আমাদের এই অনুষ্ঠানের পরে আমাদের রয়েছে পসরা গান। পসরা গানের পরেই আমাদের খোলের উপরে 52টা খোল করতাল নিয়ে গৌরাঙ্গ নৃত্য হবে। কে এলো রে কে আনিল রে, এই কীর্তনের পরেই আজকের অনুষ্ঠান শেষ।
আচ্ছা আচ্ছা।
আগামীকাল শ্রী শ্রী সরস্বতী গঙ্গা মায়ের ঘট উত্তোলন পূজা অর্চনা, আগামী পরশু মঙ্গলবার শ্রী শ্রী মনসা মায়ের পূজা অর্চনা। এই 5 দিন আমাদের মাঙ্গলিক অনুষ্ঠান থাকবে। তার মধ্যে আগামীকাল সন্ধ্যে 7টার সময় সম্পূর্ণ মহিলাদের দ্বারা একটা যাত্রা তৈরি করেছি, যে যাত্রাটির নাম ভানুমতির খেলা। এই 5 দিনের মাঙ্গলিক, 5 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে প্রত্যেক দিন 8টার সময় একটা করে যাত্রা থাকবে। তার আগে বসে আঁকো প্রতিযোগিতা, ছোড়া আবৃত্তি, নাচ গান, ছেলেদের হাডুডু খেলা, মেয়েদের হাডুডু খেলা, ছেলেদের কাছি টানা, মেয়েদের কাছি টানা, প্রাণী থেকে আরম্ভ করে মৎস্য থেকে আরম্ভ করে কৃষি থেকে আরম্ভ করে সমস্ত ধরনের এখানে পরীক্ষা নিরীক্ষা থেকে আমাদের আলোচনা সভা রয়েছে, রক্তদান শিবির রয়েছে, দরিদ্র মানুষের জন্য সেবা রয়েছে, দরিদ্র ছেলে মেয়েরা মেধাবী ছাত্রছাত্রী বই, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মিলন মেলা চলবে। মিলন মেলার শেষ দিন মূল্যায়ন পর্বের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের 10 দিনের অনুষ্ঠানের সমাপ্তি লাভ করবে। ধন্যবাদ, নমস্কার।